যে প্রশ্নটি দেখতে পাচ্ছেন এটা অনেক গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। bcs সহ বিভিন্ন প্রতিযোগিতামূলক চাকরি পরীক্ষায় ত্রিভুজ থেকে ত্রিভুজ সংখ্যা নির্ণয় সংক্রান্ত এই ধরনের প্রশ্নগুলো হয়ে থাকে। আমাদের আজকের ৪৮তম বিসিএসে এই প্রশ্নটা এসেছিল। প্রশ্নটা হচ্ছে, নিচের চিত্রে কয়টি ত্রিভুজ আছে? আমরা চিত্রটা লক্ষ্য করি, এই চিত্রতে কয়টা ত্রিভুজ আছে এটা আমাদের নির্ণয় করতে হবে। অনেকে প্রশ্নটা দেখে ঘাবড়ে গেছিল, কিন্তু আসলে প্রশ্নটা খুবই ইজি। দেখি চলুন নির্ণয় করি যে কয়টা ত্রিভুজ আছে। প্রথমত আমরা ত্রিভুজটাকে যদি নাম্বারিং করি 1 2 3, তাহলে আমাদের ত্রিভুজ আছে তিনটি। তাহলে একটি একটি করে ত্রিভুজ আছে তিনটি। এরপর দেখব যে দুইটা ত্রিভুজ নিয়ে গঠিত হয়েছে এরকম ত্রিভুজ সংখ্যা কয়টি আছে। দেখেন তো, এই থেকে এই পর্যন্ত আমাদের এই যে এইটুকু 1 এবং 2 মিলে দুইটা মিলে একটা ত্রিভুজ গঠন করছে, তাহলে 1 এবং 2 মিলে আরও একটা ত্রিভুজ গঠন করছে। এবং এই যে সম্পূর্ণ ত্রিভুজটা আছে, এই সম্পূর্ণ ত্রিভুজটা হচ্ছে একটি। মোট হচ্ছে 3 আর 1 4, 4 আর 1 কত আমাদের 5টি। তাহলে এখানে ত্রিভুজ গঠন করেছে কয়টি? 5টি। কারেক্ট অ্যান্সার আমাদের খ।